যারা কক মোরগ খেয়েছে, এভাবে পেটে ডিম থাকে, এই মোরগগুলি অনেক স্বাদ, খেতেও অনেক ভালো লাগে। তো আমি আজকে এই মোরগটা রান্না করব প্রেশার কুকারে। তো আগে থেকে যেভাবে প্রস্তুতি করবে এভাবে আপনারা রান্না করবেন। হাই বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম তোমাদের জন্য সাথে আবার নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি যে বড় মোরগগুলি পাওয়া যায় কক মোরগ বলে, তো আপনাদের ভাইয়া আজকে নিয়ে আসছে এই কক মোরগ। তো আমি এটা প্রায় 2.5 কেজি মাংস হয়েছে। তো এই মোরগটাকে কেটে ছোট ছোট পিস করে নিয়েছি যেন মশলা ভালোভাবে এর মধ্যে ঢুকে। এর মধ্যে আবার পেটে ডিমও হয় এই মোরগগুলির ভিতরে, আর অনেকগুলি চর্বি হয়েছে দেখুন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, 2 টেবিল চামচ মরিচ বাটা, হলুদ গুঁড়ো 1 টেবিল চামচ, স্বাদ অনুযায়ী লবণ, পেঁয়াজ কুচি বড় আকারে 4টি, এলাচ, তেজপাতা, দারচিনি, দুটা টমেটো এর মধ্যে কেটে দিব। সাথে আমি মুরগের পা গুলিয়ে দিয়ে দিব, সাথে অল্প কিছু অরিগান দিয়ে দিব। এর সাথে পরিমাণ তেল দিয়ে দিব। এখন আমি সব মশলাগুলি একসাথে মেখে নিব, কারণ একসাথে মেখে নিলে চুলার উপরে দেওয়ার পর এগুলো একবারে সব মাংসের মধ্যে এক সমানে মশলাগুলি ঢুকে, লবণ ঢুকে। আর চুলায় বসেও আপনি মিক্সড করে নিতে পারেন, সমস্যা নেই। তো আমার মাখানো হয়ে গেছে সব মশলা, এখন আমি চুলায় দিয়ে দিব। যেহেতু এই মাংসগুলি আমি প্রেশার কুকারে রান্না করব, তার আগে 5 মিনিট ভালোভাবে মোরগগুলিকে কষিয়ে নেবেন, তাহলে মশলা ঢুকবে ভিতরে। তো আমার চিকেন রান্না হয়ে গেছে, দেখুন এটা আমি প্রেশার কুকারে দিয়েছি। এই মোরগটা অনেক শক্ত হয়, আমি এজন্য প্রেশার কুকারে দিয়ে রান্না করেছি। এটা এখন অনেক নরম হয়ে গেছে, আপনারাও এটা রান্না করে নেবেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।